দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপি যখন চারশো আসনের দাবি করছিল, ঠিক তখন এ রাজ্যের অন্যতম বরিষ্ঠ নেতা তথা রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে দিল্লিতে বিজেপি সর্বভারতীয় নেতৃত্বের এক ম্যারাথন বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। কিন্তু সেই বৈঠকে কোনো ধরনের বাস্তবসম্মত ফলাফল আসেনি, যার ফলে আঞ্চলিক দল তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন জাতীয় দল বিজেপির প্রতি ক্ষুব্ধ। তবে কি তিনি বিজেপিকে হারানোর জন্য দৃঢ় অঙ্গীকারবদ্ধ? তার জন্য কি তিনি পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ হিসেবে এ রাজ্যে এক নয়া ইতিহাস তৈরি করতে চলেছেন? যদিও দীর্ঘদিন ধরে এ রাজ্যে গ্রেটার ত্রিপুরা ইস্যুতে বিজেপি এবং তিপ্রামথার মধ্যে একটা রাজনৈতিক আলোচনা চলছিল এবং অনেকেই বলছিলেন যে বিজেপির সঙ্গে তিপ্রামথা দলে একটা গোপন বোঝাপড়া রয়েছে, কিন্তু সেই বোঝাপড়া ক্রমশই ফিকে হতে যাচ্ছে। দিল্লিতে ম্যারাথন বৈঠক ব্যর্থ হয়েছে। তাই তিপ্রামথা সুপ্রিমোর বর্তমান রাজনৈতিক দিশা থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে এবার বিজেপিকে হারানোর লক্ষ্যেই তিপ্রামথা তাদের সর্বশক্তি নিয়োগ করবে এবং এই লক্ষ্য অর্জনের ক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক দলগুলির সঙ্গে রাজনৈতিক বোঝাপড়া করতে চাইছেন বলে মনে করা হচ্ছে। অতি সম্প্রতি তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিজেপির প্রসঙ্গ না তুলে অন্য একটি রাজনৈতিক দলের বরিষ্ঠ নেতা সম্পর্কে যে ধরনের মন্তব্য করেছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
You have a chance to give us a better future. Please consider it. I request leaders like Sudip Rai Barman. I worked with him. He's a dynamic leader. Please speak for us in Delhi and the C W C. Rajiv Gandhi signed the accord with Bijay Hrangkhawl. Indira Gandhi gave us T T A A D C. You can still, you may not be in power, but you can still speak for us.
এখানে উল্লেখ করা প্রয়োজন যে কংগ্রেস দলের সঙ্গে সিপিএম দলের সুসম্পর্ক আজ তলানিতে এসে ঠেকেছে। আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস দল একাই লড়াই করবে। তিপ্রামথা সুপ্রিমোর এই সাম্প্রতিক বার্তা এটাই প্রমাণ করে যে সিপিএম দলের সঙ্গে দিন ঘনিয়ে আসছে এবং মথার সঙ্গে নতুন ইতিহাস তৈরি হতে যাচ্ছে।